মানে এই অসুরের আঙুলের সাইজ দেখো, এখানে যদি হাত দিই আমি তাহলে নোকের ওপরে আমার হাতটাও ছোট লাগছে, তাহলে কতটা বড় হয়ে যাবে ভাবো। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। তো আজকে আবারও আমি এসেছি কিন্তু কামালপুরে। কামালপুরে যে বড় দুর্গা ঠাকুরটা হচ্ছে তোমাদেরকে আগের বারে দেখিয়েছিলাম, আগেরবার দুটো vlog দিয়েছিলাম। আজকে এসেছি, আজকে যেহেতু অনেকটা কাজ এগিয়ে গেছে তোমাদেরকে দেখাবো। একদম চলে এসেছি কামালপুরের যে মেন মানে বড় যে দুর্গাটা হচ্ছে অভিযান সংঘ, তার সামনে তোমাদেরকে দেখাই। দেখো এখন থেকে দেখতেই পাচ্ছ রাস্তার এখানে দুর্গার যে মাছ দেখো কিন্তু শুরু হয়ে গেছে। ওইদিকে কিন্তু দুর্গা ঠাকুরের স্ট্রাকচার লাগানোর যে জিনিসটা সেটা কিন্তু তৈরি হয়েছে। তোমাদেরকে পুরোটা যে ঘুরিয়ে দেখাবো, চলো। তো এখন কিন্তু চলে এসেছে একদম মাঠের মধ্যে, মানে যেখানে ঠাকুরটা তৈরি হচ্ছে। দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো এটা হচ্ছে অসুরের অংশটা। তো দেখতে পাচ্ছ অসুরের যে বুকের অংশ সেইটা কতটা বড় হয়েছে। তোমাদেরকে আগেরবার দেখেছিলাম, তখন কিন্তু মাটির কাজ হচ্ছিলো দেখো, আর এখন কিন্তু এই মোল্ডের কাজটা অনেকটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝতেই পারছো। তো এতটা বড় হয়েছে আমার কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল ফ্রেমেও ধরছে না। দেখো দেখো এইগুলো হচ্ছে আঙুলের সাইজ, মানে এই অসুরের আঙুলের সাইজ দেখো। এখানে যদি হাত দিই আমি তাহলে নোকের ওপরে আমার হাতটাও ছোটো লাগছে, তাহলে কতটা বড় হয়ে যাবে ভাবো। তো অসুরের অংশটা তোমাদেরকে দেখালাম, এবার যাবো দুর্গার পার্টটা দেখাতে। দুর্গাটা কতটা এগিয়েছে দেখো। আমি আগেরবার এসেছিলাম তখন কিন্তু জাস্ট মানে কি বলবো তোমাদের ফাইবারের কাজটা হয়েছিল, এবার মনে হচ্ছে যে রঙের কাজও হয়ে গেছে। চলো দেখি রঙের কাজ হয়েছে কিনা। তো অসুরের মুখের অংশটা দেখায় তোমাদেরকে, এটা হচ্ছে অসুরের অংশ, মুখের অংশের পেছন দিক, তোমাদের সামনে গিয়ে দেখাবো চলো। আর এইটা হচ্ছে মেন যে দুর্গা মূর্তি মানে পুজো যেটা হবে সেই ঠাকুরটা এখানে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। ঠাকুরটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আগেরবার যখন এসেছিলাম অনেকটা বাকি ছিল, দেখো অনেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে মাটির কাজও বলতে গেলে কমপ্লিট হয়েই গেছে। এটা কিন্তু হচ্ছে অসুরের মুখমণ্ডল, দেখে বুঝতেই পারছো তোমরা। এখন জাস্ট কাজ হয়েছে বলে, মাটির কাজ হয়েছে বলে ঢাকা দেওয়া রয়েছে। দেখো তোমাদেরকে দেখাতে পারবো না কারণ পুরোটাই ঢাকা দেওয়া হয়েছে, বর্ষাকাল এখন বৃষ্টি পড়ছে, তার জন্য এদিকে ঢাকা দেওয়া রয়েছে জিনিসটা যাতে নষ্ট না হয়ে যায়। তো তোমাদেরকে লক্ষ্মী বা সরস্বতী একটা পার্ট দেখায়, সেটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লক্ষ্মী বা সরস্বতীর যেটা পার্ট বলে সেটা কিন্তু হয়ে গেছে দেখো।
তো আমি কিন্তু যখন প্রথম এসেছিলাম তখন কিন্তু এইটা মানে কি বলবো সবে হচ্ছিল, আর এখন কিন্তু এটা কাজ পুরো কমপ্লিট। ঠাকুরের 10 হাত দিয়ে পুরো ঠাকুর এখান থেকে তুলে নেওয়া হয়েছে, ঠাকুর ওই দিকে রাখা আছে দেখো। আর ঠাকুরের দেখতে পাচ্ছি সাদা রঙের কাজ হয়েছে, মানে ফার্স্ট যে প্রাইমারি কাজটা হয় সেই কাজটা হয়েছে দেখো। তোমাদেরকে ঠাকুরের যে মুকুটের অংশ সেটা একবার দেখাই। দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে ঠাকুরের মুকুটের অংশ কতটা বড়, একবার দেখো, দেখ কতটা বড়, মানে কি বলবো, এই ঠাকুরের মুকুটটা প্রায় 20 ফুটের কাছাকাছি লম্বায় আছে। আর ওইদিকে কিন্তু মা দুর্গার মূর্তিটা রয়েছে দেখো। এখন কিন্তু মা দুর্গার মূর্তির রঙের কাজ শুরু হয়নি, জাস্ট সাদা রঙটা শুধু করা হয়েছে। আগের বার এসেছিলাম তখন সাদা রঙটা হয়নি। আর এইদিকে বাইরের দিকে কাজ অনেকটা এগিয়ে গেছে, এই কালার কোটিং হচ্ছে, মানে হালকা কালার মেরেছে বোঝা যাচ্ছে, একদম সাদা কালার নেই কিন্তু একটা রসুন কালার যেটা বলে সেই কালারটা রয়েছে। তো পাটে পাটে কিন্তু রং হচ্ছে ঠাকুরের। এটা ঠাকুরের হাঁটুর থেকে মাথার দিকের অংশটা। তো আমি এখন বাসে উঠেছি, মানে তোমাদেরকে ঠাকুরটা দেখাবো জাস্ট, আমার কাছে ড্রোন নেই, তো উপর থেকে দেখাবো ঠাকুরটা কেমন লাগছে তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঠাকুরের অংশ পুরো, দেখো কতটা বড়। কিন্তু এখনও কিন্তু পায়ের স্ট্রাকচারটা ওদিকে নেই, এইদিকে রাখা রয়েছে, মানে ওই পার্টটা পরে এখনও দুটো পার্ট আছে ওখানে দেখতে পাচ্ছ। টোটালটা কিন্তু 125 ফুট বলা হয়েছে, তো আমার তো মনে হচ্ছে 125 ফুটের থেকে বেশি হয়ে গেছে। তো ঠাকুরটা এতটাই বড় হয়েছে, মানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কিন্তু এখানেই হচ্ছে এবছরে। আগে যেটা দেশপ্রিয়া পার্কে হয়েছিল সেটা হচ্ছে 85 ফুট, আর এটা হচ্ছে 125 ফুট, মানে প্রায় কী বলবো 30 ফুট 40 ফুটের উপর হাইটটা বেশি আছে। তো তোমরা বুঝতেই পারছো কতটা বড় হবে। মানে ওইদিকে যে স্ট্রাকচারটা বাঁধা হয়েছে, যেটা মানে ঠাকুরটা দাঁড় করানো হবে, সেটা তোমাদেরকে একবার দেখাবো, দেখলেই বুঝতে পারবে তোমরা। চলো এদিকে ঠাকুরের আর কী কী পার্ট আছে সেগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিই।
তো দেখো এখানে কিন্তু গণেশের মূর্তি তৈরি করা হচ্ছে, এগুলো কিন্তু ছোটো ছোটো হবে যেহেতু সাইডের পুতুল যেগুলো। তো গণেশটা এখানে তৈরি করা হয়েছে, ওইদিকে লক্ষ্মী সরস্বতী তৈরি করা হয়েছে। গণেশের কিন্তু এখনও মানে মাটির কাজ হয়নি, জাস্ট শুরু হয়েছে সবে, দেখে বুঝতে পারছো তোমরা। এখানে বিচুলি বিচুলি বাঁধা রয়েছে দেখো। তো দেখো এখন অবশিষ্ট স্ট্রাকচারটার কি অবস্থা, যেটা এখন যখন স্টার্টিং কাজ শুরু হয়েছিল তখন কিন্তু এটার খুব কদর ছিল, মানে কি বলবো, তখন এটার উপরে জাস্ট নতুন করে কাজ হচ্ছিলো।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
তো তোমাদেরকে দেখাই যে ঠাকুরটা কোথায় ইনস্টল করা হবে, মানে ঠাকুরটা যখন দাঁড় করানো হবে তখন কোথায় রাখা হবে। তো দেখতে পাচ্ছ পেছনে যে মানে কি বলবো স্ট্রাকচারটা তৈরি করা আছে, এই স্ট্রাকচারটা কিন্তু ঠাকুরটাকে দাঁড় করে রাখার জন্য তৈরি করা আছে। তো যেহেতু এতটা বড় ঠাকুরটা হবে, তো স্ট্রাকচারটা দেখেই বুঝতে পারছো কতটা বড় হবে। তো দেখো স্ট্রাকচারটা তোমাদেরকে এবার দেখিয়ে নিই। প্রচুর বাঁশ দিয়ে কিন্তু স্ট্রাকচারটা বানানো হয়েছে, দেখা আর পেছন দিকে অনেকটা বড় করা যাতে কোনো রকমভাবে কোনো রকম ক্ষতি না হয়, কারণ এত বড় ঠাকুর যখন থাকবে তখন কিন্তু হাওয়ায় অনেক প্রবলেম হতে পারে, মানে ঝড়ের হাওয়া বা অতটা উঁচুতে ঠাকুরের যে হাওয়াটা বাঁধবে পেছন দিকে সেটা অনেকটা প্রবলেম হয়ে যেতে পারে। তাই জন্য এত বড় স্ট্রাকচারটা করা হয়েছে যাতে ঠাকুরের কোনো রকম ক্ষতি এরকম না হয়।
তোমাদের সাথে এত কিছু শেয়ার করলাম, ভিডিওর মাধ্যমে সব কিছু দেখালাম। যেহেতু আমি যেদিনকে গেছিলাম সেদিনকে কোনো রকম ইনফরমেশান ছিল না, কিন্তু তার পরের দিনকেই এখানে ইনফরমেশান আসে যে এই পুজোটা পুরোপুরিভাবে মানে সরকারিভাবে কোনো রকম পারমিশন পায়নি পুজো করার জন্য, কারণ এত বড় ঠাকুরের পারমিশন দেওয়া হয়নি। তাই জন্য এই পুজোটা আপাতত সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। মানে পুজোটা হবে কিন্তু এই ঠাকুরটা আর হবে না।